নমস্কার বন্ধুগণ, সুপ্রভাত। আজ 10ই ফেব্রুয়ারি 2024 সাল। তো চলুন চলে যাই। আজকে আমরা শনিবার হয় মার্কেট অফ রয়েছে, সেই সুযোগে আমরা সুইং ট্রেডিংয়ে কি দুটো স্টক সোমবারের জন্য উপযুক্ত মনে হচ্ছে সেই দুটি নিয়ে আলোচনা করে নিই। তো দেখুন, চলে এসেছি আন্ধ্রা পেপার আর এফসিএল এর চার্ট একটা সূচি নিয়ে। কোথা থেকে পেলাম সেটা আপনাদের প্রত্যেকবারের মতন এবারেও দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সেই চার্টিং থেকে নেওয়া সূচি, যেখানে আমরা 200টি স্টক বেছে নিয়েছি, যেখানে আরওসিই অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 20%-এর উপরে এবং ডেট টু ইকুইটি রেশিও 5%-এর কম। এরকম চার্টের এখান থেকে গুগল শিট থেকে আমরা ফেচ করে নিয়েছি লাস্ট ট্রেড প্রাইস, এখানে নিয়েছি গত 60 দিনের অ্যাভারেজ ভলিউম, এখানে আগের দিনের ভলিউম, এখানে ভলিউমের মাল্টিপল, এখানে চেঞ্জ অফ পার্সেন্টেজ কতটা এসেছিল আর সিগন্যালের স্ট্রেংথ কত আছে। তো এইগুলো বেছে নেওয়ার পরে আমরা কি করব না, আমরা এখানে চলে যাব শর্টিং করতে। তো এখানে শর্টিং করার পরে প্রথমে আন্ধ্রা পেপার্স, যেখানে সিগন্যালের স্ট্রেংথ হচ্ছে 50.68, তারপরে পেয়েছি এফসিএল যেখানে 33.25, এরকম করে আমরা ভলিউমের মাল্টিপল দেখে আমরা সিগন্যাল স্ট্রেংথ বের করে নিয়েছি। এবার টেস্টিংয়ের ট্যাবে যাব। টেস্টিংয়ের ট্যাবে আমরা যে এতদিন ধরে বিভিন্ন এন্ট্রি নিয়েছি, আমরা এই স্ট্র্যাটেজিটা চালাচ্ছি 4 জুন থেকে। তো দেখুন, এখানে আমরা এক বছর হয়ে গেলে আমরা ক্যাপিটাল গেন তখন আমাদের কমে যাবে, তখন আমরা এই যে 4 জুনের পর থেকে যে সোমবার আসবে বা শুক্রবার আসবে, নর্মালি সোমবারই আমরা প্রফিট বুকিং স্টার্ট করে দেব। আপনাদের সঙ্গে তখন শেয়ার করব প্রফিট বুকিং করার পরে আমাদের কত থাকছে সিএজিআর, সেটাও আপনাদেরকে আমরা অবশ্যই দেখাবো। তো এই হচ্ছে আমাদের এই স্ট্র্যাটেজি চলতেই থাকবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনারা অবশ্যই এর দেখতে পাবেন। এবার ডটলাই আমরা পেয়েছিলাম 81.24%। এরকম সব স্টকেই যা মুভমেন্ট আছে আপনারা দেখে নিতে পারেন। এখানে profit and loss, current profit and loss এখানে ডান দিকে আপনারা দেখতে পাবেন। আমরা প্রফিট লস সবই বুক করব এক বছর হয়ে যাওয়ার পরে, কারণ আমাদের তখন ক্যাপিটাল গেন কমে যাবে আর হোল্ডিং পিরিয়ডও আমাদের বেশ খানিকটা হবে এক বছর। তো এই হলো আমাদের টেস্টিংয়ের ট্যাবে আপনাদের দেখালাম। এবার আমরা টোটাল 3,57,012.35 টাকা আমরা এন্ট্রি করেছি, তার প্রাইস এখন 4,30,974.60। তো এবার আমরা কি করব না, এবার আমরা বিভিন্ন স্টকে এন্ট্রি নেওয়ার পরে সেই স্টকগুলিতে গতিবিধি কেমন আছে সেটি দেখার জন্য স্পার্ক লাইনের সাহায্য নেব। স্পার্ক লাইন এখানে আপনারা দেখতে পাবেন, আর এদিকে আপনারা দেখতে পাবেন স্টক নেম। তো হ্যাঁ, আমরা এন্ট্রি নেওয়ার পরে মার্কেট কেমন মুভ করেছে দেখার জন্য স্পার্ক লাইন ব্যবহার করা হয়। তো দেখুন, দেখতে থাকুন, আর এই রকম স্ট্র্যাটেজি আপনারাও নিজেরাও নির্মাণ করুন, এমন স্ট্র্যাটেজি করুন যেখানে আপনারা কিন্তু কনফিডেন্টলি স্টে করতে পারবেন। এফএনও স্ট্র্যাটেজি একরকম, সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি অন্যরকম। সুইং ট্রেডিংয়ে ধৈর্য লাগে, তো আপনারা সেটি নির্বাচন করে আপনাদের মতন করে স্ট্র্যাটেজি বানান, ব্যাক টেস্ট করুন, আর অবশ্যই স্ট্র্যাটেজিতে অ্যানালাইজ করুন যে কেমন হচ্ছে সপ্তাহে, মাসে বা বছরে। তো এই হচ্ছে আমাদের এই সপ্তাহের আপডেট। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সকলে। আর যদি আমাদের কাজ ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে দিতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক। নমস্কার।